হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি। ভিডিওটা কোনো রকম স্কিপ না করে ফুল দেখে যান। আশা রাখছি একটু হলেও আপনাদের কাছে ভিডিওর কোনো অংশ ভালো লাগবে। তো আজকে সকাল সকালে রান্না করার জন্য মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি। তো গোছানোর পরে এখানে রান্নাটাকে বসিয়ে দিব। তো ফার্স্টে বাইলা মাছটাকে ফ্রাই করে নিয়েছি। আজকে বাইলা মাছ রান্না করব। তো মাছগুলি কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। তো মাছটাকে হালকা করে লবণ হলুদ মাখার পরে এখানে হালকা করে ফ্রাই করে নেব। একদমই কড়া করে ফ্রাই করব না, বেশি কড়া হলে খেতে অনেক বেশি ভালো লাগবে না, মাছটার মধ্যে কোনো রকমের মশলা ঢুকবে না। তো হালকা করে ফ্রাই করার পর তারপরে এখানে মশলাটাকে কষিয়ে নিব মাছ রান্না করার জন্য। তো এই বাইলা মাছটা কিন্তু অনেক দিন পরেই রান্না করছি, আর এই মাছটা কিন্তু আমাদের অনেক বেশি পছন্দের মাছ। গরমের সময় এই মাছটা আমরা অনেক বেশি পছন্দ করে খাই, আর শীতের সময় বেশি একটা রান্না করা হয় না, কারণ শীতের সময় মাছটা খেতে আমাদের কাছে মনে হয় তেমন একটা স্বাদ লাগে না, কেন জানি এই মাছটার স্বাদ চলে যায়, তাই আর রান্না করি না শীতে। তো এই মানে অনেক দিন পরে এবার রান্না করছি। তো ছিমের বিচি দিয়ে রান্না করব। এখানে মাছটাকে রান্না করার জন্য মাছ রান্না করতে যা যা মশলা লাগে সব রকম মশলা দিয়ে তারপর মশলাটাকে সুন্দর করে এবার কষিয়ে নিব।
আর যারা আমার ভিডিওর সাথে আছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়।
মশলাটাকে কষানোর পর এখানে সিমের বিচিটা দিয়ে দিচ্ছি। তো সিমের বিচিটা কিন্তু আগে থেকে বেছে নিয়েছিলাম। তো বেছে নেওয়ার পরে এখানে সিমের বিচি দিয়েছি। আর এই সিমের বিচিটা দিয়ে মাছ তরকারি রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই বিচিটা দিয়ে মোটামুটি সব কিছু মাছই রান্না করা যায়। তো এর মধ্যে কিন্তু আমরা 2-3 বার খেয়েও ফেলেছি। তো মোটামুটি এই সিমের বিচিটা সবাই পছন্দ করি, তাই রান্না করেছি। তো যেটা মানে সবাই না খায় ওইটা খেতে কিন্তু বেশি একটা ভালো লাগে না। যে জিনিসটা সবাই মিলে খায় ওই জিনিসটার স্বাদে অন্যরকম। আর এই বিচিটা হতে কিন্তু একটু সময় লাগে, তাই একটু ঢাকনা মোড়া দিয়ে দিচ্ছি। ঢাকনা মোড়া দিলে খুব তাড়াতাড়ি বিচিটা সিদ্ধ হয়ে যাবে। তো যখন সুন্দর করে কষানো হয়ে গিয়েছে তখনই পরিমাণ মতন পানি দিয়েছি। পানিটা যখন বলক চলে আসে তখনই মাছগুলি দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলি কিন্তু অনেক বড় বড় সাইজের ছিল, আর মাছগুলি কিন্তু একদমই কাটি নেই। বড় বড় মাছই আমাদের কাছে মানে ভালো লাগে।
আর ছোট মাছ তো মানে তেমন দেখতে একদমই ভালো লাগে না, বড় মাছটাই আমরা অনেক বেশি পছন্দ করি। তো আর মাছগুলি সবকটা মাছের পেটের মধ্যে ডিম ছিল। তারপর বাইলা মাছটাকে রান্না করার পর এখানে হচ্ছে চিংড়ি মাছ রান্না করব, টমেটো দিয়ে চিংড়ি মাছ ভুনা করব, বড় বড় সাইজের চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটাকে হালকা করে ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করার পর এখানে হচ্ছে মাছ রান্না করতে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে তারপর মশলাটাকে কষিয়ে নিব সুন্দর করে। যারা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করেছেন তাদের কাছে যদি একটু হলে আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। যখনই আমি নতুন ভিডিও দিব তখনই আপনারা চাইলে সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলি দেখে নিতে পারবেন। চিংড়ি মাছ দিয়ে আজকে টমেটো যেহেতু ভুনা করবো, আর টমেটোটা কিন্তু একদমই আস্ত রাখবো না, টমেটোটা একদমই গলিয়ে ফেলবো। তো আস্ত থাকলে না খেতে একদমই ভালো লাগে না, যদি গলে গলে রান্না করা হয় তাহলে খেতে ভালো লাগে, টক টক লাগে তরকারিটা। আর এটার স্বাদ মানে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আর আস্তে আস্তে থাকলে মানে এটা তেমন একটা আমরা কেউ পছন্দ করি না। টমেটোটা যখন গলে গেছে তখনই পরিমাণ মতন ঝোল দিয়েছিলাম। ঝোলটা দেওয়ার পর তারপর এখানে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছটা দেওয়ার পর আবার ঢাকনা মোড়া দিয়ে রান্না করে নিব। আর টমেটো কিন্তু দু একটা আস্তে আস্তেও আছে। তো টমেটোগুলি অনেক বেশি শক্ত টাইপের ছিল, তাই বেশি একটা সিদ্ধ হতে চাচ্ছিল না। মানে যা দেশি টমেটো কিন্তু অনেক বেশি ভালো, একদমই মানে অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়। তো মাছটা যখন হয়ে আছে তখনই দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে তারপর এখানে পরিমাণ মতন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো ওই মাছ তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল মাশাআল্লাহ। বিশেষ করে এই মাছ তরকারির ঝোলটা অসাধারণ। মাছ রান্নাটা করার পর এখানে ভাজি করে নিব। তো ভাজি করার জন্য এখানে পরিমাণ মতন পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভাজার পর এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো হলুদের গুঁড়োটা একটু ভেজে নিয়েছি। তো ভাজার পর এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। আজকে ডিম দিয়ে ভাজি করব। তো এই ভাজিটা কিন্তু ডিম দিয়ে করলেই অনেক বেশি ভালো লাগে। অনেকে চিংড়ি মাছ দিয়ে করে থাকে, আবার খালিও ভাজি করে। তো তার চেয়ে ডিম দিয়ে ভাজি করলেই খেতে ভালো লাগে। তো ডিমটাকে এখানে ঝুরা ঝুরা করে ভেজে নিয়েছি 2-1 মিনিটের মতো। ভাজার পর এখানে দিয়ে দিচ্ছি আলু আর হচ্ছে পেঁয়াজ পাতা, দুইটা দিয়ে মিক্সড সবজি করেছি। তো এটা হচ্ছে ভাজি। তো এই ভাজিটা খেতে অনেক বেশি ভালো লাগছিল। তো পেঁয়াজ পাতাগুলো একটু বড় বড় সাইজের করে কেটেছি, তো এতে করে না দেখতে অনেক বেশি ভালো লাগছে, তাই কেটেছি। তো এর মধ্যে কিন্তু ভাজিটা হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এই ভাজিটা হতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে ভাজিটা হয়ে যায় আর খেতে অনেক বেশি ভালো লাগে। ভাজিটার মধ্যে ধনেপাতা দিব বেশি করে। তারপর আজকের মতো দুপুরের রান্না ছিল আমাদের এইটাই। তো আজকের ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।